আসসালামু আলাইকুম, ফুডবঙ্গ রান্নাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রেসিপি ছিল লাউ দিয়ে মাছ দিয়ে আমি কীভাবে রান্না করেছি সেটা, এবং আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর এত সুন্দর লোভনীয় একটি রান্নার রেসিপি যদি আপনারা না জানেন তাহলে আপনাদের আর রান্নার রেসিপি জানতে পারবেন না। এরকম সুস্বাদু একটি রান্না আমি কিভাবে করেছি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। এখানে গোটা একটি লাউ আমি সুন্দর করে স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে আপনারা মন মতো করে স্লাইস করতে পারেন। আমি এখানে গোটা গোটা করে নিয়েছি এবং চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানেতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। এখানে আমি সাদা তেলটা দিয়েছি, সয়াবিন তেল আপনারা চাইলে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আর চুলা রাসটা এই মুহূর্তে মাঝারি আঁচে রেখেছি। আমি পেঁয়াজটা কিছুক্ষণ পরে পরে নেড়ে চেড়ে দেবো যাতে পেঁয়াজটা এক সাইডে ভাজা আরেক সাইডে কালো না হয়ে যায়, সুন্দরভাবে পারফেক্টভাবে যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা এই পর্যন্ত ভাজা হওয়ার পর আমি এখন দিয়ে দিব এখানে হাফ চা চামচ রসুন। রসুনটা দিয়ে আমি এখানে 30 সেকেন্ডের মতো ভেজে নিব যাতে আমার রসুনের কাঁচা স্মেলটা চলে যায় এবং সুন্দর একটা স্মেল চলে আসে। আমি রসুনটা ততক্ষণে ভেজেছি এবং একটু দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি, যেহেতু পেস্টও যাতে না পুড়ে যায় এবং আমার রসুনটা যাতে না পুড়ে যায় আর বাকি যে গুঁড়ো মশলাটা দিব তার জন্য সুবিধা হবে। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচের কম মরিচের গুঁড়ো, 4 থেকে 6টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আপনারা এই মশলাটা যত কষাবেন ততই রান্নার টেস্ট বেড়ে যাবে। এখন দিয়ে দিব রুই মাছের 3টা টুকরো। আমি আজকে রুই মাছের টুকরো দিয়ে রান্না করবো। আপনারা চাইলে মাথা দিয়ে রান্না করতে পারেন এবং যে কোনো মাছ দিয়ে আজকের এই রেসিপিটা রান্না করতে পারেন। আমি সুন্দর করে এটা নেড়ে চেড়ে মাছের গায়ে ভালোভাবে মশলাটা মাখা মাখা হওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের মতো মাছটা একটু কষিয়ে নেবার জন্য। আমি 3 মিনিট পর আবার চলে আসলাম। মাছটা সুন্দরভাবে পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে গেছে। এই মুহূর্তে আমি আবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, যেটুকু অতটুকুই পানি দিব, যেহেতু আমার লাউটা পুরো রান্নাটা হয়ে যায়। আর আপনারা চাইলে এই মুহূর্তে মাছটা উঠিয়ে নিতে পারেন। আমি এখানে মাছটা উঠাবো না, লাউটা লাল লাল আমার মাছটা ভেঙে যাবে এবং কাঁটাটা সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। আমি এখন পুরো গোটা লাউটা দিয়ে দিচ্ছি এবং লাউটা দিয়ে আমি সুন্দর করে চুলার আঁচটা মাঝারি আঁচ রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ডেকের পর প্রায় 8 থেকে 10 মিনিট পর আমি চলে আসলাম লাউটা কতটুকু রান্না হয়েছে। দেখতেই পারতেছেন আপনারা, মাশাআল্লাহ কত সুন্দরভাবে লাউটা মিশে গেছে এবং কালারও চলে আসছে। এই যে দেখেন, মাছটা আমি নিচে থেকে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়ার মধ্যে আমার মাছটা সুন্দরভাবে পারফেক্ট ভেঙে যাবে এবং রান্নাটা খুবই সুন্দর হবে। আমি আবার চুলার ঢাকনা দিয়ে ডেকে 6 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিব। আপনারা যদি পারফেক্ট লাউ রান্না করতে চান, অবশ্যই আমার এই রেসিপিটা দেখে ফলো করে আপনারা রান্না করে খেয়ে তারপরে কমেন্ট করে বলে যাবেন আমার আজকের রেসিপি কেমন হয়েছে। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পুরাতনরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। এই মুহূর্তে আমি একটা টমেটো স্লাইস করে দিয়েছি, আপনাদের কাছে হাতের কাছে থাকলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে লাউটা সিদ্ধ হওয়ার পর দিয়েছি টমেটোটা, এর আগে দিলে আমার লাউটা সিদ্ধ হতো না। এখন আমি আবার ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট মতো রান্না করে নিলাম। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে এবং তরকারির ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দিব বেশ কটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি না দিয়ে আপনার তরকারির টেস্টই বাড়বে না। ধনেপাতার কুচিটা দিয়ে আমি 2 মিনিটের মতো সুন্দর করে রান্না করে নেব। মিনিট দুয়েক পর আমার সুন্দর একটা পারফেক্ট রান এসেছে এবং তরকারিটাও ঝোলটা ঘন হয়ে গেছে। আপনারা দেখতেই পারতেছেন আমার রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফর ওয়াচ ভিডিও। আসসালামু আলাইকুম।